কি?
কেকটা ভালো হয়েছে।
বসে না, বসে বসে।
নতুন বছরে কেক কাটা হচ্ছে।
গুড ইভিনিং সবাইকে। এই যে আজকে আমাদের 31st-এর পিকনিক। তো পিকনিকে দেখো পকোড়া ভাজা চলছে, ওইদিকে মাংস চলছে। এই যে পকোড়া ম্যারিনেট করা আছে, পকোড়া আমি ভাজছি। আর ওইদিকে চিকেনের গ্রেভি হচ্ছে, চিকেন কষা, ওটা হচ্ছে বৌদি বানাচ্ছে। তোমরা বৌদিকে সবাই চেনো, আগের বছর 31st-এ দেখেছিলে। এই যে একটু বেলুন টাঙানো হয়েছে। আমার বর আর গোপালদা গল্প করছে, আমার বরের বন্ধু। তো এই দেখো আমি পকোড়া ভাজছি, ওইদিকে বৌদি রান্না বসিয়ে দিয়েছে। সারা পিকনিক আমরা দুজন খেটে মরেছি, সারা কাজ করেছি, বাকিরা আনন্দ করেছে, আমরাও করেছি। আমরা এগুলো রান্নাবান্না করে তারপরে জয়েন করেছি। তো এখন পকোড়া ভাজা চলছে। তো তোমরা কে কেমন 31st picnic করলে, কে কোথায় পিকনিক করলে, কে কেমন কাটালে, নতুন বছর কে কেমন কাটালে একটু জানিও কমেন্ট করে। এই যে পকোড়া ভাজছি দেখো, আর ওইদিকে চিকেন কষা রেডি, আর এদিকে পকোড়া ভাজা চলছে, সবাইকে দেখাচ্ছি চলো। আর এদিকে বিরিয়ানি রাখা আছে। এই যে 12টা বেজে গেছে, ওই জন্য একদম সবাই যে যার মতো করে বাজি পোড়াতে লেগে গেছে। দেখো ওইদিকে খুব বাজি পড়ছে। আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, যে যার মনের ইচ্ছা পূরণ করো। সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
দেখতে দেখতে একটা বছর কেটে গেল, 24 পড়ে গেল। এই যে আমার ছেলেকে নিয়ে আমার বর দেখাচ্ছে বাজি পোড়ানো। এই যে আমরাও একটা বাজি পোড়াইনি, আমরা একটা ফানুস ছাড়বো, ওই জন্য আমার বর ফানুসটা ছাড়বে। আর আমার ননদের একটা বন্ধু ও ধরে আছে, ফানুসটা ছাড়া হবে। এই দেখো ফানুসটা ধরে গেছে, এইবার ফানুসটা ছেড়ে দিলাম, সবাই মিলে চলে গেল। কত দূরে চলে গেল, ওখানে উঠতে উঠতে অনেক দূরে চলে যাবে। এই যে আমরা 1st জানুয়ারিটা বছরটা সেলিব্রেট করব, তাই কেক এনেছি, কেকটা দেখিয়ে দিলাম কেমন হয়েছে বলো। আর এই যে আমার ননদের বান্ধবী, আমার বৌদি, আর এই যে আমার বর তার আমার ছেলেকে নিয়ে দাঁড়িয়েছে। এই যে আমার ননদের বন্ধু আর এই গোপালদা তোমাদের সবাইকে হাই করছে। এই যে দেখো আমরা এবার কেক কাটবো। আলোটা খুব কম ছিল, ওই জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে, কষ্ট করে একটু দেখে নিও। এবারে সবাই মিলে কেক কাটবো। আমার ছেলেও জেগেছিল রাত্রি 12টা পর্যন্ত, সবাই কেক কাটবো বলে, ওকে নিয়ে কেকটা কাটবো বলে। এই যে বৌদি একটু আলো দিল। সবাই মিলে সবাইকে হ্যাপি নিউ ইয়ার আবার। তো আমাদের পিকনিকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা বন্ধু বান্ধব, ওর বন্ধু, ননদের বন্ধু সবাই নিয়েই ছোটোখাটো করে বাড়িতে পিকনিকটা করেছি। কেক খাওয়ানোর পর্ব চলছে। আমার ছেলে বলছে আ করছে, আমাকে দাও। ও এখন অল্প কম বেশি অনেকটাই কথা শিখে গেছে। এই যে সবাই একে একে কেক খাওয়ানো হচ্ছে। এই দেখো আমরা একদম কেক কাটার পর খেতে বসে পড়েছি। এই যে সবাই খেতে বসছি। আমার বৌদি বলছে সবাই পোজ দাও। গোপালদা একটু সামনে আরেকজনদের পিকনিক হচ্ছিল মাঠে, তারা গান বাজাচ্ছিল, ওই কারণে সাউন্ড ব্যাকগ্রাউন্ডে সাউন্ড দিয়েছি। তো গোপালদা সেই জন্য একটু নাচ করলো, সবাইকে দেখিয়ে দিলাম। এই দেখো বিরিয়ানিটা আনা হয়েছিল কিনে, আর চিকেনটা তো বাড়িতেই বানানো দেখলে সবাই খাচ্ছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও যারা নতুন। তো।